হ্যালো বন্ধুরা, ঝটপট লাইফে জয়েন হয়ে যাও। সবাই ঝটপট লাইফে জয়েন হয়ে যাও। রাম রাম, জয়েন না করতে করতে, চালু না করতে করতে এসে গেলে। কেমন আছো বলো? কি করছো এখন? রান্না হয়ে গেছে? ভালো আছো? খাচ্ছি। কি রান্না হয়ে যাচ্ছে? খাচ্ছি। ভালো আছেন? হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো না থাকলে কি লাইফে আসতাম? হ্যাঁ, আমি ভালো আছি। কি রান্না করেছো? কি সবজি বানিয়েছো? ঝটপট লাইফে জয়েন হয়ে যাও যারা যারা আসছো। মোবাইল ধরে কি বসেছিলে? যা গেছি তার সঙ্গে সঙ্গে চলে এসছো। আমাদের হয়েছে আলু ভাজা, সঙ্গে সোয়াবিন বড়ির তরকারি। ভালো খাবার গো। একটু পরে কমেন্ট করছি, ঠিক আছে দাদা ভাই। যারা যারা আসছো লাইক কমেন্ট করো, বলো কেমন আছো সবাই, আর সাবস্ক্রাইবার করে দিও।
আর একটু আগে আসতে পারতেন। আরও কত আগে আসবো, এটাই তো ঠিক টাইমে এসেছি। কাল নয় রাত্রে এসেছিলাম, আরও কত আগে আসবো। কেন, তোমার কি নাইট ডিউটি পড়েছে না ডে ডিউটি এখন? হিসাব তো বলছে এখন ডে ডিউটি। আছি, ঠিক আছে দাদা ভাই, তুমি থেকো। তো লাইক কমেন্ট করো যারা যারা আসছো।
যারা যারা আসছো লাইক কমেন্ট করো। আর ফোনের সমস্যা, লাইক করতে পারি না। আমি তো আপনার সব ভিডিওতে কমেন্ট করি। হ্যাঁ গো দাদা ভাই, আমি তো জানি তুমি আমার সব ভিডিও থেকে কমেন্ট করে আসো। ফোনের সমস্যা, লাইক করা যাবে না, ঠিক আছে। কেন একটা ভালো মোবাইল কিনতে পারছো না?
জনসংযোগকে ভয় দিয়েছে, তাই কয়েকজন বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। সন্তানদের সামনে স্ত্রীকে কুপিয়ে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। অভিযুক্ত অজয় মুন্ডাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জলপাইগুড়ির রায়পুর চা বাগানের পাহাড়িয়া লাইনের ঘটনা। জানা গেছে, নাম কুসুম মুন্ডা, বয়স 25। অজয় ঘরে ঢুকে তার দুই সন্তানকে আটকে তাদেরও মেরে ফেলার হুমকি দিতে থাকে। ঘটনাস্থলে যায় পুলিশ। তারা দরজা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করলে উক্ত হয়ে ওঠে অভিযুক্ত। এরপর ঘটনাস্থলে যান তৃণমূলের এসসি সেলে জেলা সভাপতি কৃষ্ণ রায়। তিনি বেশ কিছু সময় ধরে অভিযুক্তকে বোঝানোর পর অজয় শান্ত হন। এরপরই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। চোখের
কেন ভিডিও ছাড়তে পারোনি কেন?
জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তথা কোচবিহার ২ নম্বর ব্লকের সাধারণ
চ্যানেলের কি সমস্যা?
বিধায়ককে ঘিরে এই বিক্ষোভ দেখানো হয়। তিনি বলেন, বিধায়ক এলাকায় কোনো কাজ করেন না, সেজন্যই সাধারণ মানুষ
আমার ফোনের বয়সটা হয়েছে মাত্র 1.5 বছর। 1.5 বছরের মধ্যে মোবাইল খারাপ হয়ে গেল। আমরা একটা মোবাইল 5 বছর চালিয়েছিলাম, তারপর তাকে তার কোনো কিচ্ছু হয়নি, ডাক্তারও পর্যন্ত দেখাতে হয়নি। আবার এই মোবাইলটা কিনেছি,
জলপাইগুড়ির রায়বাজার চা বাগানে
সে মোবাইলটা বিক্রি করে দিয়ে।
জানা গেছে, মৃতের নাম শিশু মুন্ডা, বয়স 25। এদিন অজয় ঘরে ঢোকার পর
4 জিবি 24,000 টাকা দাম, আর 5G set
তারা দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা করলে
40,000 টাকা দাম,
এরপর ঘটনাস্থলে যান তৃণমূলের
4 জিবি ফোন।
জেলা সভাপতি সুনীল দাস। তিনি বেশ কিছু
হ্যাঁ গো দাদা ভাই, আমার 5G phone.
Ajay শান্ত হন। এরপরই পুলিশ
ফোনের নেট খুবই স্পিড, স্পিড কম কেন? 4G net তো কেরালায় ভালোই চলে, কারণ আমার আগের সেট 4G ছিল, 15,000 টাকার সেট,
অভিযুক্তের বিবরণী
ভালোই নেট সার্ভিস দিত, একটু মোবাইলটা হ্যাংও করতো না, কিচ্ছু না, 5 বছর চালিয়েছি।
উদ্ধার হওয়া অবস্থাতেই দ্রুত উদ্বোধনের আইন শৃঙ্খলা চলেছে
হ্যাঁ গো, আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে? খাওয়া দাওয়া কী করলেন? আজকে খাওয়া দাওয়া করেছি, অনেক গরম পড়েছে তো পুষ্টি ভাত আর আলু ভাজা খেয়েছি। সবজি কি বানিয়েছিলে? সবজি বানাইনি গো, আলু ভাজা আর পুষ্টি ভাত, মানে দুপুরের ভাতকে জল ঢেলে খেয়েছি।
বলেন, আরজি কোর্টের জন্য এই দিন খুঁটিয়ে থাকবে জগদ্দল দেবীর রথযাত্রার প্রতিষ্ঠা দিবস। আজ সকালে অনুষ্ঠিত হয়েছে বিজয় ধ্বজা উত্তোলন। পাশাপাশি বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, নাটোরের সরাইখালীতে জেলা করার কলকাতার হাইকোর্ট রোববার জগন্নাথ মন্দিরের মন্দিরের কয়েক কিলোমিটার দূরে কান্দিতে সনাতনী হিন্দু সম্মেলনের
আপনি সমস্ত কাজকর্ম করে লাইফে আসেন? হ্যাঁ গো,
সহজে পুলিশ অনুমতি না দেওয়ায় তারা হাইকোর্টের দ্বারস্থ।
সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আসেন?
তবে যে সময় এই মামলা চলছিল সময় কান্দিতে মহাসনাতনী
হ্যাঁ, ওই জন্য তো শুয়ে পড়ি, কষ্ট হয়,
পাহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ।
বসতে ভাল লাগে না আর।
জালজালিয়া প্রসঙ্গে বিজেপির বক্তব্য প্রকাশ্যে বিরোধিতা করেন। এই অবস্থায় কংগ্রেসের জবাব
7:30 থেকে করতে হয়। না গো, এত তাড়াতাড়ি করা সম্ভব হয় না,
মোদীকে রাষ্ট্রদ্রোহী নাম
রান্না বান্না করতে হয়, খেতে হয়।
তিনি বলেন, রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি আজ সিদ্ধান্ত নিয়েছে। আগামী জনগণনার সঙ্গে
আমার আবার সানডে থেকে নাইট পড়বে। ঠিক আছে দাদা ভাই।
রাজ্য যার তথ্য সংগ্রহের কাজ করলেও তার পদ্ধতি সঠিক ছিল না। কিছু রাজ্য এই সমীক্ষা নিয়মিতভাবে করলেও বাকি রাজ্যগুলি
সানডে থেকে সকালবেলা করে লাইফে আসুন। ঠিক আছে।
রাজনীতির কারণে যাতে সমাজের শৃঙ্খলায় কোনো প্রভাব না পড়ে, সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সকাল বলতে আমি তো 2:30টার সময় আসি এমনিতে।
ঘটনা মেনে নেওয়া যায় না। দ্রুত পদক্ষেপ করুন। বিরোধীরা আপনার পাশে আছে। পহেলগাঁও নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এমনটাই বার্তা দিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। রোববার একটি সাংবাদিক সম্মেলন করেন রাহুল। সেখানে তিনি বলেন, পাহেলগাঁওয়ের ঘটনা নিয়ে বিরোধীরা সরকারের পাশে রয়েছে। এরপরেই মোদীকে উদ্দেশ্য করে কংগ্রেস সাংসদ বলেন, আপনি এমন জবাব দিন যাতে ভবিষ্যতে ওরা এরকম কাজ করতে ভয় পায়। এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। নাম না করে রাহুল এদিন পাকিস্তানকে কটাক্ষ করেছেন প্রধানমন্ত্রী বা রাহুল আরও বলেন, আমি আজ কাশ্মীরে একটি পরিবারের সঙ্গে দেখা করেছি। নির্মমভাবে তাদের ছেলেকে হত্যা করা হয়েছে। আমি কেবল বলতে চাই, যারা এই নৃশংস ঘটনা ঘটিয়েছে তাদের ভারী মূল্য চোকাতে হবে। উল্লেখ্য, পাহেলগাঁও হামলায় আহতদের দেখতে শুক্রবার জম্মু ও কাশ্মীরে যান রাহুল। দেখা করেন মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহর সঙ্গে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের চিরকালের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। আশঙ্কাই সত্য হল। জামিন পেলেও বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় প্রভুর জেল করতে গিয়ে জটিলতা দেখা দিয়েছিল আগে, কিন্তু 3 ঘন্টার মধ্যে সেই জামিনে স্থগিতাদেশ দেওয়া হয়। ফলে আপাতত বন্দিদশা কাটছে না হিন্দু সনাতন সম্মিলিত জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। দীর্ঘ 5 মাস পর বুধবার দুপুরে ঢাকা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জামিন মঞ্জুর করার পরপরই সরকার পক্ষের তরফে তাদের স্থগিতাদেশ চেয়ে আবেদন করা হয় নিম্ন বেঞ্চে। তাতেই স্থগিত হয়ে যায় জামিন। রবিবার ফের মামলার শুনানি। তবে চিন্ময় প্রভুর আইনজীবীরা জানান, এবার তারা সুপ্রিম কোর্টে এই লড়াই করবেন। বুধবার দুপুরে চিন্ময় প্রভুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলায় বিচারপতি মোহাম্মদ আকবর রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চ তার জামিন মঞ্জুর করে। তাই জামিন প্রশ্নে জারি করা যথাযথ বলে ঘোষণা করেন হাইকোর্ট। আদালতের আপিল বিভাগের চেম্বার বিচারপতি।